আসসালামু আলাইকুম, Launch Travel BD তে আপনাকে স্বাগত। সরাসরি সদরঘাট থেকে। দীর্ঘদিন পর সার্ভিস অফিসে এমবি পারাবত ১২ নৌযানটি। আজকে এই লঞ্চটিতে দেখবো কি কি কাজ করানো হয়েছে। লাইটিং বেশ সুন্দরই দেখা যাচ্ছে। এখন ভিতরে ঢুকে দেখবো যে কি কি কাজ করানো হয়েছে। পারাবত ১২ লঞ্চটি অবশ্য আজকে ডাইরেক্ট বরিশাল যাবে। আর ওই পাশে আছে পারাবত ১৮, অভিযান ১০, চরমোনাই রিজার্ভ হয়েছে, সুন্দরবন ১২। এই সিরিয়ালের তিনটেই চরমোনাই ঘাট হয়ে যাবে। আর হচ্ছে পারাবত ১২-র প্রবেশ পথ। সামনে বেশ পরিবর্তন করা হয়েছে, দেখতে পাচ্ছেন লাইটিংও চেঞ্জ করা হয়েছে। এখানে সবগুলো নতুন লাইট লাগানো হয়েছে। বুকিং নাম্বার দেওয়া আছে এখানে। সাইডেও লাইট লাগানো হবে, এখানে পরিবর্তন আনা হয়েছে অনেক। আর হচ্ছে ডেক বিশাল আকৃতির। এখন বাজে ৫:৩০। ৫:৩০টায় বেশ ভালো যাত্রী দেখা যাচ্ছে। নিচেও লাইট লাগানো হয়েছে, পুরো বডিতে রং করা হয়েছে। দোতলা যাব, দোতলা যাওয়ার সিঁড়ি। জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে সামনের লুকটা। এটা হচ্ছে নামাজের স্থান পারাবত ১২। আর রিভার সাইডও মাঝখানে সাদা লাইট ও সাইডে নীল রঙের লাইটিং করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর রিভার সাইডে লঞ্চ কেবিন হচ্ছে ডাবল কেবিন, সবগুলো ডাবল কেবিন এগুলো। আর তৃতীয় তলায় গিয়ে দেখবো যে তৃতীয় তলায় কি এরকম কাজ করা হয়েছে। এই পাশেও অনেক সুন্দর লাইটিং দেখা যাচ্ছে। আর ভিতরের এইগুলো হলো এসি কেবিন, ডাবল আছে সিঙ্গেল আছে। আছে ভিআইপি জোন, হচ্ছে ভিআইপি জোন।
কালারটা দরকার, কালার।
লোকাল কেবিন।
নাইলে আপনার সব ঠিক আছে। তারপর লঞ্চ একটা জিনিস বইয়ে থাকবে।
6টা ভিআইপি কেবিন মোট।
কিন্তু পরে আবার রূপ করছেন তোমার, হ্যাঁ, ওই দরজা কয়টা এখন আবার বাইরে
আছে ডাইনিং টেবিল, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা।
যাত্রী আছে।
সোফা আছে, বসে গল্প করতে পারবো। দেখি একটা ভিআইপি কেবিন দেখা যায় কিনা।
এই তুমি তোমরা তোমরা শোনাবে না, আমি মাছ ধরে আছি।
লক করা অবশ্য। তৃতীয় তলা যাবো, দেখবো। তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি ভিআইপি কেবিন লক করা, সেই কারণে দেখাতে পারলাম না। তৃতীয় তলায়ও বেশ সুন্দর লাইটিং দেখা যাচ্ছে, মানে দ্বিতীয় তলা যেরকম তৃতীয় তলা সেই এরকমই লাইটিং করা হয়েছে। এই লাইটিংয়ে বেশ সুন্দর লাগতেছে অনেক, মানে চকচকা, মানে নতুন একটা লঞ্চ দেখা যাচ্ছে পারাবত 12-কে। পারাবত 12 কিন্তু বিশাল লম্বা লঞ্চ একটি, মনে হয় পারাবত 18 থেকেও লম্বা এরকম লাগে। মাস্টার ব্রিজ যাওয়ার সিঁড়ি এটা, মাস্টার ব্রিজ দেখি যদি যাই তাহলে ভিডিও দেবো। সে তৃতীয় তলার ফ্রন্ট সাইড, ইউনিক ডিজাইন, অস্থির একটা ডিজাইন করছে। যে ছাদে যাওয়ার মানে মাস্টার ব্রিজে যাওয়ার সিঁড়ি এটা। ছাদ খোলা আছে অবশ্য। আর পারাবত 18 আজকে ওই পাশে প্লেস করছে, কারণ চরমোনাই ঘাট হয়ে যাবে পারাবত 18 লঞ্চটি। সাথে আছে অভিযান 10, চরমোনাই যাবে, আর সুন্দরবন 12 আছে, চরমোনাই ঘাট ধরে যাবে। মাস্টার ব্রিজেও বেশ কিছু কেবিন আছে। এই হচ্ছে মাস্টার ব্রিজ। তো এই ছিল পারাবত 12 সর্বশেষ আপডেট, মানে সার্ভিসে ফিরলো। সো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।